বাবা বাবা, চেয়ারের উপর পা তুলে কি করছে ওগুলি মহারানী?
আইসক্রিম খাচ্ছে, গরম লাগছে, মেয়েকে নিয়ে এলাম স্কুল থেকে, তাই
এই মধ্যে তোমাদের গরম লেগে গেল? এই এখন থেকে যদি আইসক্রিম খাওয়া শুরু করো তাহলে তো তোমার গলায় ব্যথা হবে, ঠান্ডা লাগবে না?
কত গলা ব্যথা।
তখন তো খক খক করতে আর আমাকে বাসক পাতা জাল দিতে হয়, আবার সিরাপ খাওয়াতে হয়।
দেবাই খাবে।
হ্যাঁ, খাওয়ার বেলায় খাবে শুধু।
একটুখানি খেতে নিয়েছে তাও 14 কথা।
নিজে একা একা বসে বসে আইসক্রিম এনে খাচ্ছে। লোকে তো একটা আইসক্রিম এনেও বলে মা একটা আইসক্রিম খাও, জানি আমি খাই না, আমার গলা ব্যথা হয়, আমি খাই না, তবুও তো লোকে একটু সাধে, মা একটা তুমি একটা আইসক্রিম খাও। কি সুন্দর নিজে এনে এনে খায়।
বয়স তো কম হলো না, শখ তো মন্দ না। এই বুড়ি বয়সে আইসক্রিম খেতে লাগে তোমার? আর কোথায় মালা জপবে, ঠাকুর বাড়ি যাবে, বসে বসে আইসক্রিম খাবে। কি আর বলি তোমাকে, ভাত খাও এই খাও তাও তোমার হয় না, আবার আইসক্রিমও খেতে লাগবে।
না বুড়া হলে, হ্যাঁ বুড়া হলে যেন আইসক্রিম খাওয়া কমে যায়।
লোকও কম না।
বুড়া হলে মুখ করে মুখ সেলোটিপ দিয়ে মেরে রাখতে হয়, খেতেও লাগে না, কিছুই লাগে না। যত জুয়ান মানুষের খাওয়া সাজা গোজা, বুড়া মানুষের হগল উঠে যায়।
উঠে যায় তো, একটা বাচ্চা বউ আইসক্রিম আর তার দিকেও নজর।
হ্যাঁ
পারো, দাঁড়াও আবার কিনে এনে দেই, আবার লোক তো লেগে গেছে, আবার হাগা হবে আমার।
হ্যাঁ, অত লোভ আমার শরীরে নাই, আর আমি খাইও না। বুড়ো হয়েছে দেখে সব শখ মিটে গেল। স্বামী মরে গেছে, লোকে সাজলে গোজলে বলবো ওই স্বামী মরেছে তাই খাওয়াও বলে সব, খাওয়া তো সব তুলেই দিয়েছি, নিরামিষ খাই। একটা আইসক্রিম খাওয়া নিয়ে এত কথা, খেলাম না তোমাদের আইসক্রিম, না খেলাম আইসক্রিম। আইসক্রিম খাওয়া যে এবার এত কথা, আমি কি বলেছি আমি আইসক্রিম খাবো? আমি বললাম যে চেয়ারে বসে বসে আইসক্রিম খাচ্ছ, লোকে তো একটা আইসক্রিম আনেও, বলেও মা খাও। আমি খেতামও না, জানি আমি খাই না আইসক্রিম, তবু লোকে তো একটু বলে। নাও তোমরাই খাও, আমার লাগবে না। আমি বলেছি আমি খাবো,
এবার থেকে না আইসক্রিম আর বাড়িতেই আনবো না, রাস্তাতেই যা খাবার খেয়ে আসবো। বাড়িতে আনলে তোমার চোখে যাবে, তুমি আমার বলবা 14 কথা, নজর দেবা, আমার হাগা ছুটবে, পেটে ব্যথা, কত কথা। আনবোই না, রাস্তায় খাবো বসে বসে, তাও ভালো যে কোনো।
খাও গা রাস্তায়। এই তুমি তো খাচ্ছ, এত বড় বড় কথা বলছো, ছেলেটার জন্য একটা এনেছো?
না, অত পয়সা নেই,
ছেলে ছাড়া মা কি করে খেতে পারে গো? তুমি পারো, আমরা কোনোদিন পারি না। ছেলেকে না দিয়ে মা খাচ্ছে। স্বামী কথা নাহলে বাদই দিলাম, নিজে আর একটা মেয়ের একটা দিলা ধরিয়ে ব্যাস।
অত পয়সা কোথায়? সবার জন্য জনে জনে আনবো, আমি কি রোজগার করি নাকি? তুমি পয়সা দাও।
নিজের খাওয়ার বেলায় নিজে খাচ্ছ, আর ছেলেটার বেলায় আর আনলা না একটা। হ্যাঁ।
তো সব।